হে হোয়াটসঅ্যাপ, আজকে আপনাদের জন্য আমি একটা নতুন গল্প, নতুন গল্প বলতে পারেন, টিপসও বলতে পারেন। যারা অল্প কথায় বউকে খুশি রাখতে চান, বউয়ের সাথে সম্পর্ক ভালো রাখতে চান, তাদের জন্য হচ্ছে আজকে আমার এই টিপসগুলো। টিপসগুলো হচ্ছে, আপনি যখন, আপনারা যারা বিবাহিত আছেন তারা যখন বাহির থেকে আসবেন বাসায়, বাসায় এসে দেখবেন কি বউ ঘরের ভিতরে বাতি জ্বালিয়ে বসে আছে। তারপর ওইখানে আপনি এসেই টুস করে কি করবেন, লাইটের সুইচটা অফ করে দিয়ে অফ করে দিবেন। অফ করে দেওয়ার পরে বউ আপনাকে জিজ্ঞেস করবো যে কী ব্যাপার, তুমি লাইটটা অফ করে দিলে কেন? তখন আপনি তার উত্তরে বলবেন যে এই পৃথিবী থেকে যারা চাঁদে গেছে তারা কি চাঁদে গিয়ে কখনো লাইট জ্বালাইছে? লাইট জ্বালায় নাই। যারা সূর্য যাবে তারা কি সূর্য যাওয়ার জন্য লাইটের প্রস্তুতি নিয়ে যাবে? লাইট নিয়ে যাবে? যাবে না। তো ধরেন এটা আপনারা ভাবতে পারেন এটা পাম মারা। হ্যাঁ, এটা পাম মারা, তেল মারা সবাই পছন্দ করে। আপনি যদি কারো কাউকে পাম দেন, তেল মারেন, এটা সবাই এটা এই ভালোবাসে এবং এটা সবাই যে বুঝে যে পাম মারতেছে সেও এটাকে খুব পছন্দ করে, যে বুঝে না সেও কম বেশি এটার মজা পায়। তো আপনি যখন এই এই কথাটা বলবেন, বলার পরে এর ভিতরে আপনি বলবেন যে আমার ঘরে এত সুন্দর একটা উজ্জ্বল তারকা থাকতে আমি কেন এই জিলাপির মতো পেঁচানো লাইটের আলো দেখব, আমি কেন এলইডি লাইটের আলো দেখব? তারপরে আপনার এই কথা শোনার পরে বউ আপনার জন্য কি করবে, খুশি হয়ে একটা এক কাপ চা বানাতে যাবে। চা যখন চা বানাতে যাবে অবশ্যই সেই চায়ের মধ্যে গরম পানির মধ্যে লিগার দিয়ে, লিগার দেওয়ার পর স্পুন দিয়ে চিনি দিবে। যখন চিনি দিতে যাবে তখন আপনি বলবেন এই থামো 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 থামো। বলবে কেন, তুমি কি চায়ের মধ্যে চিনি দিচ্ছ? বলে হ্যাঁ। না না চিনি দিবা না। তখন আপনার বউ বলবে কি তোমার কি ডায়াবেটিস হয়েছে নাকি? তখন আপনি বলবেন যে না ডায়াবেটিস না, তোমার যে কিনি অ্যাঙ্গেল আছে এটা আবার বাম হাতের না ডাইন হাতেরটা, ঠিক আছে? এই ডাইন হাতের যে কিনি অ্যাঙ্গেলটা আছে, কিনি অ্যাঙ্গেলের এক গিট হচ্ছে তিন চামচ চিনি। তুমি শুধুমাত্র এই এক গেট দিয়ে লাড়াচাড়া দাও, তাইলে আমার এই ই হয়ে যাবে, চিনি হয়ে যাবে। আবার দুই গেট দিও না, তাহলে তখন আবার চিনি ছয় চামচ হয়ে যাবে, আর ছয় চামচ হয়ে গেলে তখন আবার আমার ডায়াবেটিস বেড়ে যাবে। তারপরে হচ্ছে আপনি হঠাৎ ঘুম থেকে যখন উঠবেন, ঘুম থেকে উঠার পরে আপনি এই না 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 এটা বলতে থাকবেন। এটা যখন বলবেন তখন বউ আপনার বুকে হাত দিয়ে বলবে এই তোমার কী হয়েছে কী হয়েছে কী হয়েছে কী হয়েছে কি, আপনার বউকে হাত দিবে। হাত দেওয়ার পরে আপনি আরও কিছুক্ষণ চুপ করে থাকবেন। চুপ করে তারপরে আপনি আপনার বউকে বলবেন কি যে দেখো আসলে আমি তো তোমাকে অনেক ভালোবাসি, এজন্য আমাকে দেখতেছি যে ইউরোপ আমেরিকার সুন্দরী সুন্দরী মেয়েরা আমাকে আইসা, আমি স্বপ্নের মধ্যে দেখতেছি যে এই মেয়েরা আমাকে বলতেছে কি যে চলো তোমাকে নিয়ে আমি পালায়া যাই, তোমাকে নিয়ে আমি ভাইগা যাই। আর বলতেছে যে তোমাকে আমি নিয়ে অনেক সিডনিতে, আমেরিকার অমুক জায়গায় সমুক জায়গায়, ইউরোপের অমুক জায়গায় সমুক জায়গায় আমরা হানিমুন করব। তা তারপর তোমাকে নিয়ে আমি একবার বিজনেস ক্লাস বিমানে ফ্লাইট করব। আবার কেউ কেউ বলতেছে তোমাকে নিয়ে বিএমডব্লিউ গাড়িতে এই ট্যুর করব, ঘুরবো। তো এগুলো আমি দেখে আমি বলতেছি যে না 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 না, আমার বউ আছে, আমার বউ আছে, আমার বউ আছে বলে আমি তাদেরকে না করে দিছি। দেখছো আমি তোমাকে কত ভালোবাসি। আর যখন আপনার এই কথাটা আপনার বউ শুনবে, বুঝবে, তখন আপনার বউর প্রতি দেখবেন আপনার ভালোবাসাটা আরও অনেক বেড়ে যাবে। আপনার বউ আপনাকে আরও সম্পর্ক যদি একটু খারাপ হওয়ার সম্ভাবনা থাকে, ওই খারাপ সম্পর্কটুকু ভালোতে পরিণত হয়ে যাবে। আর আগামী ছয় মাস দেখবেন এই টিপসটা অ্যাপ্লাই করার পরে আপনার ঘরে আর কোনো ঝগড়া বিবাদ কোনো প্রকারের কোনো সমস্যা আসবে না। অবশ্য এই অবশ্যই এটা হচ্ছে বউয়ের সাথে আপনার সম্পর্কে যে একটা উন্নতি অবনতি, খালি উন্নতি হবে, অবনতির কোনো ভাব থাকবে না।